আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি ভিটামিন সি জনিত রোগে ভুগছেন? আপনার কি হজম প্রক্রিয়ায় সমস্যা হচ্ছে? অথবা আপনার ত্বক কি ত্বকে ক্ষতি হয়ে যাচ্ছে? আপনি কি বুড়ো হয়ে যাচ্ছেন অল্প বয়সে? আপনার কি বেশি ওজন? আপনি কি হৃদযন্ত্রের সমস্যায় ভুগছেন? তাহলে আজকে এমন একটি ফলের কথা বলবো আপনাদেরকে, যেটা খুবই সহজলভ্য এবং কি সহজ উপায়ে পাওয়া যায় এবং যা খুব অল্প দামে ভালো একটা ফল। তো আজকে আপনারা হয়তো অনেকেই বুঝে গেছেন কী নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো হচ্ছে লেবু নিয়ে, যা খুবই সহজলভ্য এবং কি সহজেই যা পরিপার্শ্ব থেকে সংগ্রহ করা সম্ভব এবং কি যা পেতে আপনার বেগ পেতে হবে না। লেবু খেলে অনেক ধরনের উপকারিতা পাওয়া যায়। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য উপকারিতা হলো ভিটামিন সি এর উৎস লেবু। লেবু ভিটামিন সি এ সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজমে সহায়ক লেবু। লেবুর রস হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের অস্বস্তি, গ্যাস বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে সহায়ক। ত্বকের জন্য লেবুর কোনো জুড়ি নেই। লেবুর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো ত্বককে উজ্জ্বল করে এবং ত্বকের বয়সের ছাপ কমাতে সাহায্য করে। লেবু ওজন কমাতেও সাহায্য করে। প্রতিদিন সকালে গরম পানির সাথে লেবুর রস মিশিয়ে পান করলে ওজন দ্রুত কমে যায়। হৃদযন্ত্রের স্বাস্থ্য। লেবুর মধ্যে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ সহায়তা করে। ডিটক্সিফিকেশন। লেবু শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং লিভার পরিষ্কার করতে সাহায্য করে। লেবু ক্ষুধাও নিয়ন্ত্রণ করে থাকে। লেবুর রস পান করলে ক্ষুধা কমে এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখতে সাহায্য করে। এইসব উপকারিতার জন্য লেবু খাদ্য তালিকায় রাখলে স্বাস্থ্যকর জীবনযাপন করা সহজ হয়। ভিডিওটি কেমন লাগলো দর্শক? আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। তো কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।